আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটি সিম্পল লেস ডিজাইন শেয়ার করব। এটা খুবই সুন্দর একটা লেস, সিম্পল কিন্তু গর্জিয়াস। এর জন্য আমি 9টা সুতা নিয়েছি এবং 12 mm কাটা নিয়েছি। এই লেসগুলো হচ্ছে জামায় কিংবা ওড়নার পাশে করতে পারেন এবং এই লেস করার জন্য অবশ্যই কাপড়টা চিকন করে সেলাই করে নেবেন, তাহলে লেস করতে খুব সুবিধা হবে। এরপর সিঙ্গেল কুশির মাধ্যমে প্রথমে আমি এখানে জয়েন করে নিলাম কাপড়ের সাথে। এরপর চেন করতে হবে। আর এখানে আমি 6টা চেন করেছি। চেন করার পর হুকটা নিয়ে এভাবে দেখতে হবে ঠিক কতদূর পর্যন্ত যায়। এই চেনটা ঠিক কাপড়ের যতদূর পর্যন্ত যাবে ঠিক সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিব। তারপর আবারও চেন করতে হবে। আমি এখানে আবারও 7টা চেন করে নিচ্ছি এবং 7টা চেন করার পর এভাবে দেখব ঠিক যে পর্যন্ত যাবে সেখানে একটি এভাবে সিঙ্গেল কুশি করে দিব। চেইনটা ঠিক যতদূর যায় সেখানে সিঙ্গেল কুশি করতে হবে, নয়তো বেশি টাইট টাইট হয়ে যাবে। এরপর হুকে লুপ নিব, তারপর নির্দিষ্ট জায়গা ফাঁকা রেখে একটি লুপ নিয়ে আসব। তারপরে একটি লুপ নিয়ে প্রথমে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব। এখানে আমাদের একটা ডাবল কুশি হয়ে গেল। এরপর এখানে পিকক ডিজাইন করতে হবে। পিকক ডিজাইনের জন্য আমি মাথায় 3টা চেন করেছি এবং ডাবল কুশির উপরে যে দুইটা লুপ আছে এই যে দেখতে পাচ্ছেন, এই লুপের মধ্য দিয়ে হুক নিয়ে এই যে আরেকটি লুপ এনে তারপরে একসঙ্গে এটা বের করে দিব। আমাদের এখানে পিকক ডিজাইন হয়ে গেছে এবং তারপরে হুকে লুপ নিয়ে আবারও সেম জায়গা থেকে একটি ডাবল কুশি করে নেব এবং এর মাথায় 3টা চেন নিব। 3টা চেন নিয়ে এই যে 3টা চেনের গোড়ায় দুইটা যে লুপ আছে এখানে হুকটা নিয়ে এভাবে সিঙ্গেল কুশি করে নেব। এটা হচ্ছে পিকক ডিজাইন বলে। আমি এভাবে এখানে ডাবল কুশি করব এবং ডাবল কুশির মাথায় আমাদের এভাবে পিকক ডিজাইন করে নিতে হবে। কিভাবে করছি আশা করি দেখে বুঝতে পারছেন। এই যে হুকে লুপ নিব এবং ঠিক একই জায়গা থেকে একটি ডাবল কুশি করব। ডাবল কুশি করার পর 1 2 3, তিনটা চেন নিব এবং তিনটা চেনের গোড়ায় যে দুইটা লুপ আছে এখানে হুকটা দিয়ে সিঙ্গেল কুশি করে নিব। এখানে আমি 4টা ডাবল কুশি করেছি, এরপর আরেকটি ডাবল কুশি করব। তারপরে 1 2 3, তিনটা চেন এবং তিনটা চেনের গোড়ায় যে লুপ আছে এখানে হুকটা নিয়ে এই যে সিঙ্গেল কুশি করে নেব। এখানে আমি টোটাল 5টা ডাবল কুশি করেছি এবং প্রত্যেকটা ডাবল কুশির মাথায় একটি করে পিকক ডিজাইন করেছি। এরপর নির্দিষ্ট জায়গা আমরা দেখে নেব ঠিক কতদূর পর্যন্ত গেলে এটা ঠিক হবে, মানে ফুলটা পারফেক্ট হবে, সেখানে একটা সিঙ্গেল কুশি করে নেব। এরপরে আবারও চেন করব 3 4 5 6 7, 7টা চেন এবং নির্দিষ্ট পরিমাণ জায়গা রেখে এখানে একটি সিঙ্গেল কুশি করব। তারপর আবারও চেন করব, 7টা চেন।
এবং এটা ঠিক যে পরিমাণে যাবে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিব। তারপর একইভাবে আমরা এই ফ্লাওয়ারটি করে নেব। ফ্লাওয়ারটি করার জন্য প্রথমে হুকে লুপ নেব এবং নির্দিষ্ট জায়গায় পর কাপড়ের মধ্যে হুকটা নিয়ে একটি লুপ আনবো, তাহলে ওকে তিনটা লুপ হলো। এরপর আরেকটি লুপ এনে প্রথমে দুটা লুপ বের করে দিব, এরপর আবারও দুটো লুপ বের করে দিব। এরপরে তিনটা চেন নিব, তিনটা চেইন এবং তিনটা চেনের গোড়ায় যে দুইটা লুপ আছে এই দুইটা লুপের মধ্য দিয়ে হুক নিয়ে গিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিব। এভাবে আমরা প্রত্যেকটা ডাবল কুশির মাথায় একটু করে পিকক ডিজাইন করে নেব। আমি সেমভাবে আবারও একটি ডাবল কুশি করছি এবং ডাবল কুশির মাথায় একটি পিকক ডিজাইন করে নিব। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি ঠিক কীভাবে এগুলো করে নিচ্ছি। এইভাবে আপনারা যে কোনো জামা হচ্ছে ওড়না কিংবা যে কোনো কিছুতে এই সিম্পল লেসটি করে নিতে পারেন। খুবই সহজ একটা লেস এবং দেখতে কিন্তু অনেক সুন্দর। লেস করার কারণে জামার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। আমি এভাবে একই নিয়মে মানে প্রথমে 5টা ডাবল কুশি এবং 5টা ডাবল কুশির মাথায় একটি করে পিকক ডিজাইন করব, তারপরে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিব এবং 7টা চেইন, তারপর সিঙ্গেল কুশি, আবার 7টা চেইন, সিঙ্গেল কুশি। এই নিয়মে আমি ড্রেসটার পুরোটা মানে পুরো লেসের অংশটা করে নিব। এ পর্যায়ে আমার পুরো লেসটা করা শেষ। এরপরে আমরা জয়েন করে নিব। এই যে প্রথমে যে সিঙ্গেল কুশি করেছিলাম এখানে হুকটা নিয়ে এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপর এক্সট্রা একটি চেন করব এবং সুতাটা একটু বাড়িয়ে কেটে নেব। আর এই যে এই লেসের আমার ফাইনাল লুক। ওই জামাটার ছবি আমার কাছে ছিল না, তাই আমি এটা অ্যাড করে দিচ্ছি। এটাও সেম একই ডিজাইনের, আপনারা যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।